সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন ভিডিওটি দেখে নিশ্চয় বুঝতে পারছেন খুবই সুন্দর ব্ল্যাক কোচিন এক জোড়া, অর্থাৎ এক পেয়ার রয়েছে এখানে মোরগ এবং মুরগি। তো আলহামদুলিল্লাহ এইটি আমি সেল করার উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। এটার বয়স মোটামুটি সেমি অ্যাডাল্ট, অর্থাৎ 4 থেকে 4.5 মাসের কাছে বয়স এবং এটি 6 মাসে ডিম দেয়। তো মোটামুটি আনুমানিক হয়তো 1.5 মাস 2 মাস পরে ডিম দিবে। তো সম্মানিত ভিউয়ার্স, খুবই সুন্দর এই পেয়ারটি। তো অনেকেই ব্ল্যাক কোচিন চায়, অনেকেই, আমি এটি আমার জন্য আর কি রেখেছিলাম, কিন্তু আমার একটু প্রয়োজন, এই জন্য আর কি এটি বিক্রি করছি। তো যাই হোক, খুবই সুন্দর। আমার আরও মুরগি রয়েছে, অনেক শৌখিন মুরগি রয়েছে। আপনারা এই মুরগিটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো 100% সুস্থ এবং খুবই সুন্দর চঞ্চল। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ। আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম। তো আপনারা যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমার বিভিন্ন শৌখিন মুরগির খামার, তো ফেসে আমাকে দেখেছেন নিশ্চয় যে আসলে আমি বিশ্বস্ততার সাথে ব্যবসা করছি এবং আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি। কোনো কথা যায় কাজ তাই হয় আমার। এবং আমি সবাইকে বলি যে দেখে শুনে বুঝে জিজ্ঞাসা করে যাচাই করে নেন আপনারা। আমার যেন একজন কাস্টমার আমার কাছ থেকে নিয়ে মন খারাপ করলে সেটা আমার খারাপ লাগে। তো যাই হোক, এগুলো আল্লাহর রহমতে খুবই ভালো, ইনশাল্লাহ মানুষের নিচ্ছে, ব্যবসা করছে, অনেকে উপকার হচ্ছে, উপকার পাচ্ছে। তো এছাড়াও আমার ব্রাহ্মা মুরগি রয়েছে, সেব্রাইট রয়েছে, সিল্কি রয়েছে, তারপরে হচ্ছে ফিসেন্ট, বিভিন্ন ধরনের শৌখিন মুরগি। তো ব্রাহ্মার কালেকশন সবচাইতে বেশি আমার নিজস্ব ফার্ম থেকে ডিম থেকে বাচ্চা উঠিয়ে মেশিন থেকে বাচ্চা ফুটিয়ে আবার সেগুলো বিক্রি করি। তো আপনারা দেখেছেন এর আগে অনেক ভিডিওতেই। আর যারা নতুন তারা আমার ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শৌখিন মুরগি কীভাবে পালন করতে হয়, কিভাবে তার যত্ন নিতে হয়, কিভাবে এটাকে খুব যত্নের সাথে মানে টিকিয়ে রাখতে হয়, এগুলো সব ইনশাল্লাহ আমরা বলে থাকি এবং পরামর্শ ভিত্তিতে আমরা বলে দেব। তো এই ভিডিওটি আপনারা দেখুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন, পূর্ণ ভিডিওটি দেখবেন। আলহামদুলিল্লাহ আমরা আপনার জেলাতে যাত্রীবাহী বাসের মাধ্যমে সবগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রইল। পাশাপাশি আমার খামারটি ভিজিট করার কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। আমার ফার্ম ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো খামারে এসেও যে কোনো ধরনের বাচ্চা নিয়ে যেতে পারেন, যে কোনো বয়সের। আবার আপনারা যদি মনে করেন যে আমি পাঠাই দিই সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে খুবই সহজ পদ্ধতিতে, এবং আপনারা নিয়ে আর্থিকভাবে লাভবান হবেন, পাশাপাশি শৌখিনভাবে পালতে পারেন। এগুলো ছেড়ে পালা যায়, এগুলো যে কোনো ধরনের খাবার আস্তে আস্তে অভ্যাস করলে দেওয়া যাবে। তো আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবই বলে দেবো। আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেল, সকলকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমার কমেন্ট করবেন বা লাইক শেয়ার করবেন ভিডিওটি। তো সকলকে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।